পরিপাকতন্ত্রের তীব্র প্রদাহে আক্রান্ত হয়ে বুধবার হাসপাতালে ভর্তি হওয়া রিয়াল মাদ্রিদের তারকা কিলিয়ান এমবাপ্পে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। গতকাল রিয়াল মাদ্রিদ এক বিবৃতিতে এই খবর নিশ্চিত করেছে, যা ক্লাব শিবিরে স্বস্তি ফিরিয়েছে। ফিফা ক্লাব বিশ্বকাপে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এমবাপ্পে। প্রথমে ধরা হয়েছিল তিনি জ্বরে ভুগছেন এবং এ কারণেই রিয়ালের সাম্প্রতিক অনুশীলনে অংশ নিতে পারেননি। এমনকি গত বুধবার ক্লাব বিশ্বকাপে আল হিলালের বিপক্ষে রিয়ালের ১-১ গোলে ড্র ম্যাচেও তিনি খেলতে পারেননি। পরে রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে জানানো হয়, এমবাপ্পে তীব্র গ্যাস্ট্রোএন্টেরাইটিস এ ভুগছেন এবং পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। গ্যাস্ট্রোএন্টেরাইটিস মূলত এক ধরনের পেটের পীড়া, যেখানে পরিপাকতন্ত্রে প্রদাহ এবং সংক্রমণ হয় এবং পেটে ব্যথা, বমি, জ্বর ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এমবাপ্পের হাসপাতাল ছাড়ার বিষয়ে রিয়াল মাদ্রিদের বিবৃতিতে বলা হয়েছে, বৃহস্পতিবার হাসপাতাল ছেড়েছেন আমাদের খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে এবং রিয়াল মাদ্রিদ শিবিরে ফিরেছেন। তিনি চিকিৎসা চালিয়ে যাবেন এবং দলে সক্রিয়ভাবে ধীরে ধীরে ফিরবেন। রিয়ালের হয়ে এবার নিজের প্রথম মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে ৪৩ গোল করলেও এমবাপ্পে বড় কোনো শিরোপা জিততে পারেননি। শুক্রবার মাদ্রিদের ভ্যালদেবেবাস অনুশীলন কেন্দ্রে কোচ জাবি আলোনসোর সঙ্গে প্রথম অনুশীলন করেন এই বিশ্বকাপ জয়ী তারকা। ক্লাব বিশ্বকাপে খেলতে শনিবার সতীর্থদের সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রে উড়াল দেন। পাম বিচ গার্ডেন্সে গত মঙ্গলবার রিয়ালের অনুশীলনে এমবাপ্পে থাকতে পারেননি। সে সময় ক্লাবটির এক মুখপাত্র জানিয়েছেন, এমবাপ্পে জ্বরে ভুগছেন। পরে আল হিলালের বিপক্ষে তাকে স্কোয়াডে বাইরে রাখা হয়। তার জায়গায় ফরওয়ার্ড গঞ্জালো গার্সিয়া নেমে গোল করলেও শেষ পর্যন্ত রুবেন নেভেসের গোলে আল হিলাল সমতা ফেরায়। এইচ গ্রুপ থেকে আগামী রোববার রাতে শার্লটে মেক্সিকান দল পাচুয়ার মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। এই গুরুত্বপূর্ণ ম্যাচে এমবাপ্পের অংশগ্রহণ নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে।